আরবি ভাষা শেখার নতুন একটি ক্লাসে আপনাকে জানাই স্বাগতম। আরব প্রবাসী ভাই বোনেরা, আপনারা সকলে কেমন আছেন? আশা করি সকলেই ভালো আছেন। আপনারা যারা আরবিতে কথা বলা শিখতে চান একদম নতুন, তাদের জন্য আমাদের আজকের ভিডিওটি খুবই কাজে আসবে। দৈনন্দিন কাজের জন্য দরকারি কিছু আরবি শব্দার্থ আজকে আমরা বলা শেখাবো। তাই ভাই সকলে দয়া করে আমাদের আজকের সম্পূর্ণ ভিডিওটি মনোযোগ দিয়ে দেখবেন। দেখুন, আমাদের এখানে প্রথম একটি শব্দ রেখেছি, সেটা হচ্ছে আলহিন। আরবি শব্দ আলহিন মানে হচ্ছে এখন। এখন এটা বলতে গেলে আমরা আরবিতে বলি আলহিন। প্রত্যেকটা শব্দ সুন্দরভাবে মুখস্থ করে রাখবেন। পরবর্তী শব্দটি আছে ফুলুস। ফুলুস মানে কি? টাকা। এখন বলবেন ভাই সৌদিতে তো আমরা রিয়াল বলি। ঠিক আছে, সৌদিতে রিয়াল বলে, কুয়েতে দিনার বলে, দুবাইয়ে দেরহাম বলে, নাকি? আমরা প্রত্যেকটা কারেন্সি আছে, তবে এই টাকা পয়সা এটাকে আরবিতে আমরা বলি ফুলুস। পরবর্তী শব্দটি আছে রাতিব। আরবি শব্দার্থ রাতিব মানে হচ্ছে বেতন। আমাদের যে বেতন দেয় বা স্যালারি দেয় এটাকে আমরা আরবিতে বলি রাতিব। আনা রাতিব, আমার বেতন। কাম রাতিবিনতা, তোমার বেতন কত? তো রাতিব মানে বেতন। বেতন আমাদের কেন দেয়? কাজ করলে আমাদের বেতন দেয়। কাজ এটাকে আমরা আরবিতে বলি সগোল। আরবি শব্দার্থ সগোল মানে হচ্ছে কাজ। কাজ বলেন, চাকরি বলেন, এটাকে আমরা আরবিতে বলি সগোল। এখানে আমরা রেখেছি মাকান। আরবি শব্দ মাকান মানে হচ্ছে এলাকা। কোন একটা এলাকা বা জায়গা, এটাকে আরবিতে বলা হয় মাকান। আইয়ু মাকান, কোন এলাকা, হাদা মাকান, এই এলাকা। তো এলাকা বা জায়গা এটাকে বলা হয় মাকান। এখন আমি যদি বলতে যাই এখানে, এখানে, সেই ক্ষেত্রে আমরা বলি হিনি। আরবি শব্দ হিনি, হিনি মানে এখানে। হিনি মৌজুদ, এখানে আছে। বা অনেক আমরা হেনা বলি, হেনা মানেও এখানে, হিনি মানেও এখানে। আর যদি আমরা কখনো বলতে যাই যে ওইখানে, ওইখানে বা সেখানে, সেই ক্ষেত্রে আমরা আরবিতে বলবো হুনাক। আরবি শব্দার্থ হুনাক মানে ওইখানে, হিনি মানে এখানে।
তো ভিউয়ার্স, আমরা পরবর্তী শব্দটি এখানে রেখেছি হোয়েন। আরবি শব্দ হোয়েন মানে হচ্ছে কোথায়। কোথায় এটাকে আমরা আরবিতে বলবো হোয়েন। হোয়েন রোহ ইনতা, তুমি কোথায় যাচ্ছ। হোয়েন মৌজুদ, কোথায় আছে। হোয়েন শব্দের অর্থ হচ্ছে কোথায়। তো আমাদের এখানে প্রথম শব্দটি আছে লেইশ। আরবি শব্দ লেইশ মানে হচ্ছে কেন। কেন এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো লেইশ। লেইশ ইনতা মাফি মালুম, কেন তুমি জানো না। লেইশ ইনতা রোহ, কেন তুমি চলে যাবে। লেইশ শব্দের অর্থ কেন। এরপরে আছে হাতছেল। হাতছেল মানে পাওয়া। কোন একটা জিনিস আপনি খুঁজতেছেন, খুঁজে পেয়েছেন, তো এই পাওয়া এটা হচ্ছে হাতছেল। আবার আমি বলতেছি আমি পাইনি, আনা মাই হাতছেল, আমি পাইনি। তো এই পাওয়া শব্দের অর্থটা হচ্ছে হাতছেল, মানে আরবিতে হাতছেল বলি এবং বাংলা হচ্ছে পাওয়া। এরপরে আছে কালাম। কালাম মানে কথা। এই যে আমি যে কথা বলি, কথা, এটাকে বলা হয় কালাম। বলুন তো কি বলবেন? কালাম বলবেন। কালাম মানে কথা। কালাম ফি, কথা আছে, মাফি কালাম, কথা নেই। দেখুন এরপরে আমরা যেমন এখানে রেখেছি কিজব। আরবি শব্দ কিজব। কিজব মানে মিথ্যা। মিথ্যা এটাকে আরবিতে বলা হয় কিজব। ধরুন আমি বললাম কিজব কালাম। কালাম মানে কথা, কিজব মানে মিথ্যা। তাহলে কিজব কালাম মিথ্যা কথা। ভিউয়ার্স, আমাদের পরবর্তী শব্দটি আছে মিতা। আরবি শব্দ মিতা। মিতা মানে কখন। কখন এটাকে আমরা আরবিতে বলবো মিতা। মিতা ইজি, কখন এসেছো। মিতা ইনতা রোহ, তুমি কখন যাবে। তো মিতা মানে কখন। এরপরে এখানে আছে মাফি। আরবি শব্দার্থ মাফি মানে হচ্ছে নেই। নেই বা নাই, এটাকে আমরা আরবিতে বলবো মাফি। হাদা মাফি, এটা নেই। কি মানে নেই? মাফি মানে নেই। তো আমরা শিখে নিলাম মাফি। এরপর আমরা শিখব মাতাম। আরবি শব্দার্থ মাতাম। মাতাম মানে হোটেল, খাবার হোটেল, যে জায়গায় হোটেল বা রেস্টুরেন্ট বলি, এটাকে আমরা আরবিতে বলি মাতাম। মাতাম মানে কি? মাতাম মানে হোটেল।
এরপর আমরা আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে মুদির। মুদির মানে কি সকলে জানেন, তারপরেও শেখাচ্ছি, অনেকে নতুন আছে ভাই জানে না। মুদির মানে হচ্ছে বস। আমরা যে বস বলি, বস এটাকে আমরা আরব দেশগুলাতে বলি মুদির। সৌদি, দুবাই, কুয়েত, ওমান, প্রত্যেকটা কান্ট্রিতেই মুদির বলে। মুদির মানে বস। তো আমরা লাস্ট ধাপের প্রথম শব্দটি রেখেছি কেইফ। আরবি শব্দ কেইফ। কেইফ মানে কিভাবে, কেমন বা কিভাবে, এটা বলতে গেলে আমরা আরবিতে বলবো কেইফ। এরপরে আমরা কি শিখব? কেইফ আমরা শিখে নিলাম। এরপরে আমরা শিখব মিনু। আরবি শব্দ মিনু মানে কে। ধরুন আপনাকে আমি জিজ্ঞাসা করলাম আপনি কে, মিনু ইনতা, কে আপনি? তো মিনু মানে কে। আপনার সাথে কোনো একটা লোক এসেছে, মিনু হুয়া, সে কে? তো মিনু শব্দ দ্বারা বোঝায় কে। এরপরে আছে লাজেম। লাজেম মানে দরকার, কোন একটা জিনিসের দরকার বা প্রয়োজন, এই ক্ষেত্রে আমরা আরবিতে বলি লাজেম। হাদা লাজেম, এটা দরকার। হাদা মো লাজেম, এটা দরকার না। আনা লাজেম সগোল, আমার কাজের দরকার। লাজেম শব্দ দ্বারা দরকার বা প্রয়োজন বোঝায়। এরপরে আমরা রেখেছি কাম। আরবি শব্দার্থ কাম মানে হচ্ছে কত। হাদা কাম ফুলুস, এটা কত টাকা। কাম বাইদ, কত দূরে। তো কাম মানে হচ্ছে কত। পরবর্তীতে আমরা রেখেছি গুল। গুল মানে বলা। দেখুন কালাম মানে কথা, তবে এই কথাটা আমরা যখন বলি বলা, এটার মানে হচ্ছে গুল। ইনতা গুল, তুমি বলো। লেইশ ইনতা গুল হুয়া সাওয়া সাওয়া, কেন তুমি তার সাথে কথা বলেছো? তো গুল মানে বলা। এরপর আছে ওসাক। ওসাক মানে ময়লা, নোংরা বা ময়লা, এটাকে আরবি ভাষাতে বলা হয় ওসাক। তো ভিউয়ার্স, এরপরে আমরা কি শিখব? এর পরবর্তীতে আমরা নতুন আরেকটি শব্দ শিখব, সেটা হচ্ছে গাসিল। আরবি শব্দার্থ গাসিল মানে ধোয়া। কোন একটা কাপড় চোপড় ধুচ্ছেন বা যে কোনো জিনিস, গাড়ি ধুচ্ছেন, যে কোনো জায়গায় ধোয়া বা মানে ক্লিন করা, এই ক্ষেত্রে আমরা আরবিতে বলি গাসিল।
এরপরে আমরা কি শিখব? এরপর শিখব গাবল। আরবি শব্দ গাবল মানে আগে। আগে এটাকে আরবিতে বলা হয় গাবল। আবার অনেক ক্ষেত্রে আউয়াল মানে প্রথমে বোঝায়, আউয়াল মানে প্রথমে বোঝায়, আর গাবল মানে আগে বোঝায়। এরপরে আমরা আরেকটি শব্দ রাখবো, সেটা হচ্ছে বাদেন। আরবি শব্দ বাদেন মানে পরে, পরে বা পরবর্তীতে, এটাকে আমরা আরবিতে বলি বাদেন বা বাদ, সোয়াইয়া বাদেন, একটু পরে, বাদ আসর, আমরা এইভাবে বলি। তো বাদেন বা বাদ মানে পরে বা পরবর্তীতে বোঝায়। সো ভিউয়ার্স, আমাদের আজকের ভিডিওটা এতটুকুই। সকলে ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আবারও দেখা হবে নতুন কোনো ভিডিওতে। ধন্যবাদ।